একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। মীরগঞ্জ বাজার নিবাসী মোহাম্মদ আকবর আলীর ছেলে খাইবর আলী আজ রাত 10 ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল 10 ঘটিকার সময় খন্দকার আব্দুর রাজ্জাক দারুল উলুম কওমি মাদ্রাসার ময়দানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
চলো ইমাম সাহেব হুজুরকে একটু ডেকে আনি, আমার ছেলে জানাজার নামাজ তাকে পড়াতে হবে।
আমরা এখন দেখাবো কীভাবে জানাজা করা হয়, তা আমরা আপনার সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে থাকুন।
ওয়ালাইকুম আসসালাম। কে?
ইমাম সাহেব হুজুর বাসায় আছেন?
কে?
হুজুর একটু বাইরে আসেন। আসসালামু আলাইকুম হুজুর।
এই সামনে এসে, সামনে সামনে সামনে।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আমার ছেলে মারা গেছে। হুজুর আমার ছেলে জানাজার নামাজটা একটু পড়ানো হুজুর। আমার পরিবারে তো জানাজার নামাজ পড়ানোর মতো আলেম নেই, আপনি জানাজার নামাজটা পড়াই দেন হুজুর।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা ঠিক আছে, চলেন। ইমাম সাহেব হুজুর, এই লোকটা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না।
দেখুন
ইমাম সাহেব হুজুর, এই লোকটা তো সুদ খেত।
ইমাম সাহেব হুজুর, এই লোকটা তো ঘুষ খেত।
ইমাম সাহেব হুজুর, এই লোকটা তো এতিমের হক মেরে খেত।
ছি ছি ছি, আমি এই জানাজার নামাজ পড়াতে পারবো না, আমি গেলাম।
মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব হুজুর তো চলে গেল, এখন আমার ছেলে জানাজার নামাজ কে পড়াবে?
আজকাল চলো ইমাম সাহেব হুজুরকে আরেকবার ডেকে আনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
ইমাম সাহেব হুজুর একটু বাইরে আসেন।
আপনারা আবার এসেছেন? আমি বললাম না আমি এই জানাজার নামাজ পড়াতে পারবো না।
হুজুর এবারের মতো মাফ করে দেন হুজুর, আমার ছেলে জানাজার নামাজটা পড়ায় দেন হুজুর।
চাচা না, হাতটা নিচ করেন, হাতটা নিচ।
ঠিক আছে ঠিক আছে, চলেন।
রাব্বি একটু পিছিয়ে যাবো।
হাদিস শরীফ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নামাজ আছে তার ঈমান আছে, যার নামাজ নেই তার ঈমান নেই। আরেক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক দিরহাম পরিমাণ সুদ খেল সে তার মায়ের সাথে ৭৪ বার জেনা করার গুনাহ তার আমলনামায় লেখা হয়। এখন আপনারা আমার সাথে ওয়াদা করেন, আপনারা কি এর পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবেন? আপনারা কি সুদ খাবেন?
জি না হুজুর।
আপনারা কি ঘুষ খাবেন?
জি না হুজুর।
আপনারা কি ইতিমের আত্মসাৎ করবেন?
জি না হুজুর।
এখন বলেন আপনাদের কার কি নিয়ত আছে?
ইমাম সাহেব হুজুর, আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ। ইমাম সাহেব হুজুর, আজ থেকে আমি আর সুদ খাবো না ইনশাআল্লাহ। ইমাম সাহেব হুজুর, আমি আর আজ থেকে ঘুষ খাবো না ইনশাআল্লাহ। ইমাম সাহেব হুজুর, আমার বাড়ির পাশে অল্প একটু জায়গা আছে, ইতিমখানার জন্য দান করে দেবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের সবার নিয়তকে কবুল করুন। জানাজার নামাজের নিয়ম। জানাজার নামাজের ফরজে কেফায়া। গ্রামের কিছু সংখ্যক লোক আদায় করিলে তাহা সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়, আর যদি কেউ না আদায় করে তাহা সবাই গুনাহগার হয়ে যায়। জানাজার নামাজের দুটি কাজ ফরজ। এক নম্বর দাঁড়াইয়া নামাজ পড়া, দুই নম্বর চার তাকবীরের সহিত নামাজ আদায় করা। জানাজার নামাজের তিনটি কাজ সুন্নাত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দরুদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। আপনারা সবাই জানাজার নামাজের জন্য নিয়ত করেন।
এই সোজা করে দাও।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।